জয়ন্তীর হাতে খুন হলেন সঞ্জীব রায়। প্রথমে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখিয়ে দিতে চাই। প্রথমে আপনারা এই ভিডিওটি দেখে নেন, তারপরে আমার কিছু কথা আছে সঞ্জীব রায়কে নিয়ে এবং জয়ন্তী রায়কে নিয়ে।
পার্টিশন থেকে কেচি লইয়া মারছে।
কোন জায়গাতে?
বুকের ভিতরে, গলায়?
বুকের ভিতরে মারছে, গলায়ও।
তোমার সাথে কেউ ছিল না? একা?
কি হয়েছিল?
রাত্রে প্রায় আনুমানিক 1টার দিকে খবর আসে যে একজন ওয়াইফ তার হাজবেন্ডকে কেচি দিয়ে ঘাই দিয়েছে, ঠিক আছে। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসে আমরা ইনফর্ম করানো, পুলিশ স্টাফ আসে, ফায়ার সার্ভিস দিয়ে ওনাকে, ইনজুর্ড পার্সনকে হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তার ওনাকে মৃত বলে ঘোষণা করেন।
স্যার, কেচি বলতে স্যার, এটাকে আমরা কেচিটা পেয়েছেন?
একটা কেচি পেয়েছি, মানে এটা কি, এটা আমরা এটা তদন্ত করে দেখবো, এই কেচিটা কিনা অন্য।
যে মারা গেছে ওর নাম?
ওর নাম সঞ্জীব রায়।
বয়স?
বয়স আনুমানিক 26।
যে খুন করেছে ওর?
ওনার ওয়াইফ।
কি নাম?
পারিবারিক ঝগড়ার হতে হয়েছে। ওনার নাম হইল
জয়ন্তী না? জয়ন্তী।
জয়ন্তী নম।
জয়ন্তী নম রায়।
রায়।
আসামি কি গ্রেপ্তার হয়েছে?
আসামি আমরা গ্রেপ্তার করেছি, কোর্টে ফরওয়ার্ড করবো।
আসামি কি একজন না অন্য কেউ ওদের সাথে?
না, একজন।
পরে কি কইছে, আইয়া ঘরের মধ্যে কথা কর, কথা কর, হঠাৎ করে তকরা তকরি হইছে। এবার মা আমরা ঘরে বসিল, এরপরে বাবু হঠাৎ করে আইছে, এবার মারে মানে কেমন করে কথা কয়, এরপরে মা বাবুরে ধাক্কা দিয়ে যায়, মানে হচ্ছে, এরপরে কিতা দিয়ে জানি গুতা দিছে, বাবু এবার সামনের দিকে হচ্ছে, আর আমরা এবার উঠছি আর দেখছি মানে মুখের থেকে রক্ত টক্ত বাইর হর। এরপর উঠে বুয়াইছি, কাকু আইছে, এরপরে ঘুরে আসুন, এরপরে মা আইছে আবার, আই দেখতে দেখতে আবার কই দিছে, অনেক ফাইন।
তোমার নাম, মার নাম কি?
জয়ন্তী নম রায়।
বাবুর নাম কি?
সঞ্জীব রায়।
ওই কটার সময় এই ঘটনা?
এই তো আধা ঘন্টা, 1 ঘন্টা আগে, আধা ঘন্টা হইব। আধা ঘন্টায় মানে আইনবির আরো আগে আর কি।
ও, এই কোন জায়গাতে এই ঘটনা হয়েছে?
গ্যাস অফিসে পার হইয়া মানে বাড়িতেই।
কোন জায়গা তোমরা বাড়ি?
মানিকগঞ্জ।
তোমার কাছে কি মনে হইতেছে?
মানে?
মানে কি নিয়ে ঘটনা হইতেছে মনে হইতেছে?
কি লইয়া বাবু অন ঝগড়া লাগে, মা অন ঝগড়া করতে করতে যায় মারছে। ঝগড়া করলে, ঝগড়া করতে করতে একজন করে একজনে মারছে। আমি কথা বলি।
কি দিয়া তোমার মা তোমার বাবুরে?
কেসি বা ছুরি হাতের মধ্যে কিছু আসিল, বাবু দেখছিল। ছুরি বা কেসি দিয়া কি কইছে, ওয়ালের লগে ঢেলাং দিয়া মারছে।
তোমার মা কি সবসময় ড্রিঙ্ক টিঙ্ক করে থাকে?
একসঙ্গে করে মা, কোনো সময় মা কোনো যায় ওই কোনো দিকে খাইতে কোনো সময় প্রায় সময় ড্রিঙ্ক করে থাকে, এই বাড়ির মধ্যে এরকম করে।
তোমার মা?
মাও করে, বাবুও করে, দুজন এরকম করতে করতে আজকে দুজন একজন গেছে কই আর।
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই বোন।
আরেকজন নাম কি?
হ্যাঁ?
আরেকজনের নাম কি?
সামিয়া রায়।
কোন ক্লাসে পড়ে?
ওয়ানে ভর্তি হয়েছে এবার মাত্র।
তোমরা বাড়ি?
মানিকগঞ্জ।
এভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, স্ক্রিনের মাধ্যমে যে মহিলারে আপনারা দেখতে পাইতরা, এই মহিলায় তান নিজ হাতে তান স্বামীরে খুন করছইন। খুন করার কয়েকটা কারণ থাকতে পারে, তবে কিছু কারণগুলা আমি আপনারারে কওয়ার চেষ্টা করিয়ার। সোশ্যাল মিডিয়াত যে তথ্যগুলা পাওয়া গেছে, এই তথ্য অনুযায়ী আমি আপনারারে অউ জিনিসখানাইন কইতাম চাই। একটা মিডিয়া রিপোর্টিং হিসাবে এই জিনিসখানাইন বুঝা গেছে, তারা জামাই বউ দুইজনে নেশা করইন, তারা জামাই বউ দুইজনে মদ গাঞ্জা খাইন, জামাই বউ দুইজনে মদ গাঞ্জা খাইছইন, খাওয়ার পরে জামাই বউর মাঝে একটা টুকলা টুকলি শুরু অইছে, একটা মাত কাটাকাটি শুরু অইছে। আর এই মাত কাটাকাটির থাকি লইয়া তান বউয়ে তানে করছইন কিতা, খাঞ্চি দি তানে মারি ফেলাই দিছইন। খাঞ্চি আতো লইয়া তান জামাইরে তাইন নিজ হাতে তাইন খুন করছইন। আর যে মেয়েটায় ট্রিটমেন্ট দিছে, এই মেয়েটা অইলা সঞ্জীব রায়ের মেয়ে। সঞ্জীব রায়ের মেয়ে থোড়া বিস্তারিত এই জিনিসখানাইন কওয়ার কারণে এই জিনিসখানাইন বুঝা গেছে। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, যত মানুষেও নেশা করো, যত মানুষেও মদ গাঞ্জা খাও, তো ভাইয়াইন একটা কন্ট্রোলর ভিতরে খাইও, কন্ট্রোলর ভিতরে খাইয়া জামাই বউয়ে দরবার করার চেষ্টা করিও না। নিশাকালীন হালতে যদি জামাই বউ অকলে দরবার করো, নিশাকালীন হালতে একজনে আরকজনরে মারবায়, তুমি তাইন বুঝ পাইতায় না। কিন্তু আজকে কিতা অইছে, বউর আতো স্বামী খুন অইছইন আর বউয়ে তান স্বামীরে মারছইন সামান্য মাত কাটাকাটি লইয়া। পারিবারিক একটা দরবার থাকে, জামাই বউর মাঝে একটা ঝগড়াকাটি থাকে, আর জামাইর বউর ঝগড়াকাটির থাকি লইয়া আজকে অত বড় একটা ঘটনা অইগেছে। আর ঘটনার মূল কারণটা অইল, জামাই বউ দুইজন নেশা করিয়া আসলা, আর জামাই বউ দুইজনে মদ গাঞ্জা খাওয়ার কারণে তারার মাথাটা বর্তমানে টাইট ঠিক নাই। আর মাথাটা টাইট ঠিক না থাকার কারণে পারিবারিক দরবার যখন শুরু অইছে, আর পারিবারিক দরবারর মাঝে বউয়ে করছইন কিতা, খাঞ্চি আতো লইয়া জামাইরে মারি ফালাই দিছইন। এই জিনিসখানাইন তান মেয়ে ট্রিটমেন্ট দেওয়ার কারণে এই জিনিসখানাইন বুঝা গেল। তো বাদ বাকি আপনারার বুঝার মাধ্যমে ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা, ফেসবুক পেজটারে ফলো করবা। দেখা অইব পরবর্তী কোনো একটা ভিডিও।